লন্ডনের ডরচেস্টার হোটেলে বাংলাদেশ প্রতিনিধি দলের চার দিনের সফর খরচ হয়েছে প্রায় সাড়ে তিন কোটি টাকা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন ডরচেস্টার প্রেস্টিজ সুইট নামে হোটেলের একটি বিলাসবহুল কক্ষে, যার চার দিনের ভাড়া ছিল চব্বিশ হাজার একশো আশি ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ লাখ টাকা। দৈনিক হিসেবে কক্ষটির ভাড়া দাঁড়ায় ছয় হাজার পঁয়তাল্লিশ পাউন্ড। সফরকারীদের মধ্যে একজন ধারণা করা হয় প্রধান উপদেষ্টার কন্যা দিনা আফরোজ ইউনূস ছিলেন। তিনি ছিলেন ডরচেস্টার সুইট নামে আরেকটি অভিজাত কক্ষে, যার চার দিনের ভাড়া ছিল প্রায় তেত্রিশ লাখ টাকা। হোটেল খরচের বিস্তারিত অনুযায়ী ডরচেস্টারে বুক করা হয় সাতত্রিশটি বিলাসবহুল কক্ষ, যার মোট খরচ ছিল এক লক্ষ আটানব্বই হাজার একশো পঁয়ত্রিশ ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন দশমিক দুই সাত কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে সস্তা ছিল চারটি সুপেরিয়র কিং রুম, যার প্রতিটির চার দিনের ভাড়া ছিল আটশো পঁচিশ ইউরো। অনুষ্ঠানের জন্য একদিন পার্ক সুইট কক্ষ ভাড়া নেওয়া হয়, যার মূল্য প্রায় দুই হাজার পাউন্ড। সফরের সময় চার রাতের খাবারের জন্য খরচ হয় ছয় হাজার পাঁচশো ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। চলমান বিনিময় হারে হোটেল, বিমান, খাবার ও আনুষঙ্গিক খরচ মিলিয়ে লন্ডন সফরে বাংলাদেশ হাই কমিশনের মোট ব্যয় প্রায় ছয় কোটি টাকা ছুঁয়েছে। অন্যদিকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেব বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মাথাপিছু আয় ছিল প্রায় দুই হাজার আটশো বিশ ডলার। আর দুর্নীতির ধারণা সূচকে সিপিআই বাংলাদেশ ছিল একশো আশি দেশের মধ্যে একশো একান্নতম। সরকারি প্রতিনিধি দলের এমন উচ্চ ব্যয় দেশের অর্থনৈতিক বাস্তবতা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। জনগণের করের টাকায় বিলাসিতার এই চিত্র সামনে আসায় সমালোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।